হ্যালো এভরিওয়ান, সকালবেলায় চলে এসেছে আমার পার্সেল। সবাইকে বলি গুড মর্নিং। তো আরেকটা কথা বলে রাখি, এই ব্লগটা কিন্তু আমার পয়লা বৈশাখের দুদিন আগের ব্লগ, কারণ দুদিন আগে আমরা গেছিলাম মার্কেটিং করতে, সেই ব্লগটাই মাঝখানে নীলষষ্ঠী পড়ে গেল বলে কারেন্ট ব্লগ দিয়ে দিয়েছি, ওর জন্য এই ব্লগটা দেওয়া হয়নি। দেখতে থাকো, ভালো লাগবে।
রান্না কমপ্লিট।
একদম আজকে রান্না কমপ্লিট।
তারপরে আমরা কোথায় যাব?
আজকে মাখা মাখা ঝোল হয়েছে।
একটু বাজার যেতে হবে, একটু বাজারে কেনাকাটি অনেক, মানে সময়টাও চলে গেল এই কাজের চক্করে। চলো বাজার ফাজার গিয়ে কেনাকাটিটা করে নিই।
কাজের দিদির একটা শাড়ি নেব আর আমার দেখি কুর্তি নেব।
কত নেবে এই তো বগলে, আমি একটু দেখাই, ক্যামেরাটা একটু দেখাই, দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো ওটা কি?
এই দেখেছো তো, দেখো ওরকম করো না। এইটা আমি তো আমি কিনেছি, এটা আলাদা, তুমি তো দাওনি আমাকে, এটা আমি কিনেছি,
আরো কতগুলো পার্সেল আছে বাবা?
অনেক পুরো ঘর ভর্তি।
তাহলে
তাই এটা আমি কিনেছি। এখন
মানে আমি দেওয়া আর ওর দেওয়ার মধ্যে তফাৎ আছে, কিন্তু তার যে জমছে সেটা বলছে না।
না বকো না,
এইটাই হচ্ছে তোমার ব্যাপার।
ভালো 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 ভালো, যাও যা মনে করো।
চলো আপাতত,
চলো একবারে রেডি সেডি হয়ে গেছি আমি, আর কিছু রেডি হব না, ঠিক আছে?
আচ্ছা
তো দাদাভাই রেডি হোক, তা এখন বেরাবো।
চলো।
পয়সা নেই রে। হ্যাঁ
এইখানে এতে দেখবে না, ওই ভিতরে চলো।
ভিতরে ভিতরে চলো। হ্যাঁ
আমার কাকার দোকান এইদিকে।
তোর কাকার দোকান? কোন কাকা? মাছের কাটা? যার যার তাহলে শেষে থাকে। চলো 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 চলো, কি রোদ কি রোদ। চলো ফাইনালি চলে এসেছি দোকানে। এখান থেকে নেব ছেলের স্যান্ডো গেঞ্জি গরমে পরার জন্য। গেঞ্জি তো নিয়ে নিয়েছি, আর দুটো গেঞ্জি দেখি কম দামে পেলে নিয়ে নেবো, কারণ না অর্ডিনারি পরার জন্য, বেশি দাম দিয়ে তো নিয়ে লাভ নেই। তোমাদের দাদা ভাই বিল পেমেন্ট করুক, আমি ততক্ষণ গিয়ে তোমার আমাদের কাজের দিদিটার জন্য একটা শাড়ি নিয়ে নিই। আমরা প্রথম থেকে এই দোকান থেকেই মার্কেটিং করি, রামেশ্বরী টেক্সটাইল, এখানে এসেছি, এখান থেকেই নেব। দেখি চলো। বলছি এই শাড়িটা ভালো হবে তো?
এই শাড়িটা পরবেন মনে হবে না যে শাড়ি পরেছেন না নাইটি পরেছেন, পরে তো দেখুন।
চলো ভিডিও হয়ে গেছে, কন্টেন্ট বানানো হয়ে গেছে, ব্লগ শুট নেওয়া হয়ে গেছে। এবার আমাদের কোনো কাজ নেই, এবার তোমার দাদা ভাই বিল পেমেন্ট করুক, আমরা বাকি।
পয়সাটা দিয়ে তারপরে যাও।
ছেলে গেছে মাছের কাঁটা কিনতে, আমি এলাম এখান থেকে একটু কসমেটিক্সের জিনিস নেব। তাই বুঝেছো ছেলের অবস্থা, বাজারে গেছে, বাজার থেকে ছিপ আর এদিকে আবার কি নিয়ে এসেছে।
এসে বসতে। চলো ফাইনালি সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। এদিকে দেখো তোমাদের দাদা ভাই বসে পড়েছে, আমি বসে পড়েছি, কিন্তু আমার ডায়েটের ভাতটা একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, আস্তে আস্তে কমাতে হবে, একবারে কমালে তো প্রবলেম হয়ে যাবে, তাই নিয়েছি একটু বেশি করেই ভাত। এরপর থেকে আস্তে আস্তে কমিয়ে দেবো আশা করছি।
না কেন
হুম।
তো আর এদিকে দেখো এরা পা নিয়ে খাওয়া খাই চলছে, বুঝেছো?
না খেয়েছি।
খা খা, আমার সময় নেই,
খাস না এই পা ফাগুলো কেন খাস তোরা?
খেয়ে দেখো।
না আমি পছন্দ করি না। না ও কি লাগছে দেখতে ক্যামেরাতে পাটা, কিন্তু আমার ঘৃণা করছে, আমি খেতে পারি না বাবা, এগুলো খেতেই পারি না আমি।
এই যে মুরগিটা এরকম করবে, ট্যাঁক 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 ট্যাঁক।
কেমন হয়েছে মাংসটা আমি রান্না করেছি? তারা এইটা বলি, একটা কন্টেন্ট বানিয়ে নি তারা। ঠিক আছে চলো বন্ধুরা, একটা কন্টেন্ট আছে তোমার দাদাভাইয়ের সাথে, আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। চলো টাটা করে দাও, টাটা বলো।
Tata, bye bye.
Tata.